বর্ষার এই আয়োজনে আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে খুব মজার চটপটি রেসিপি বানাতে পারেন। সবার বিশাল পছন্দ একটা রেসিপি হচ্ছে চটপটি। চটপটি আর ফুচকা হচ্ছে বাংলাদেশের অন্যতম ফেমাস স্ট্রিট ফুড। চটপটি সবাই বাইরে খেতে পছন্দ করে। একটু সময় নিয়ে যদি বাসায় তৈরি করা যায় সেটা হবে স্বাস্থ্যসম্মত। আসেন দেখি, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে চটপটি বানানোর জন্য মটরগুলাকে আট ঘন্টা ভিজিয়ে রাখবো। আট ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। চটপটির মধ্যে দেওয়ার জন্য ডিম আর আলু একসাথে সিদ্ধ দিয়ে দিয়েছি। আপনারা এগুলা আলাদাও সিদ্ধ করতে পারেন। প্রেশার কুকারে দিয়ে দিলে কিন্তু খুব সহজ হয়ে যায়। তারপর আলুগুলা খোসা ছিলে আলাদা করে নিলাম। এবার যে পাতিলে চটপটি রান্না করব ওই পাতিলে চটপটিগুলা দিয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, চটপটির মশলা এগুলা দিয়ে ভালো করে রান্না করে নিব। চটপটি দেওয়ার জন্য যে আলুগুলা সিদ্ধ করেছি এগুলা ভালো করে চটকে তারপর চটপটির মধ্যে দিয়ে দিব। সবগুলা ভালো করে মিশিয়ে রান্না করে নিব। রান্না করার পর চটপটি আর একটু টেস্ট বাড়ানোর জন্য কয়েকটা শুকনো মরিচ টেলে নিব। টেলে মিহি করে চিলি ফ্লেক্স বানিয়ে নেব। তারপর কয়েকটা তেঁতুল সামান্য একটু পানি দিয়ে কষলে নিব। তারপর এক এক করে এখানে বিট লবণ, কাসন্দি, সামান্য একটু চাট মশলা এগুলো দিয়ে ভালো করে কষলে নিব। কষলানো হয়ে গেলে এবার চটপটির টেস্ট বাড়ানোর জন্য চিলি ফ্লেক্স, টক, সালাদ, ফুচকা সবগুলো একসাথে সাজিয়ে নেব। এবার ফুচকা ভাজার পালা। এক এক করে আমি সম্পূর্ণ ফুচকাগুলো ভেজে নেব। খুব সহজ রেসিপি দেখিয়ে দিলাম, বাসায় তৈরি করবেন একদম বাইরের মতো মজা চটপটি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। বাইরে গিয়ে না খেয়ে বাসায় তৈরি করে খাবেন। বাসায় তৈরি করে খাওয়া সব কিছু স্বাস্থ্যসম্মত। এবার সুন্দর করে পরিবেশনের পালা। প্রথমে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, তারপর ডিম কুচি, সালাদ, ফুচকা এগুলা দিয়ে গরম গরম পরিবেশন করলে আপনাদের অনেক ভালো লাগবে।
আমি বলবো একটু কষ্ট হলেও সব কিছু বাসায় তৈরি করার জন্য। বাসায় তৈরি করা সব কিছু স্বাস্থ্যসম্মত হয়। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।